আজকে প্রভু শ্রী জগন্নাথ দেবের rathyatra. rathyatra বাঙালির 12 মাসে 13 পার্বণের একটি। তবে এ শুধু বাঙালির উৎসব নয়, ভারতবর্ষের অন্যত্র rathyatra যথেষ্ট সাড়ম্বরে পালিত হয়। তার মধ্যে ওড়িশার পুরীর কথা বিশেষ করে মনে পড়ে। যে কোনো উৎসব হলো আমাদের জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষের একটা মিলন ক্ষেত্র। প্রতিদিনের দিনযাপনের প্রাত্যহিকতায় আমরা যখন হাঁপিয়ে উঠি, আমাদের জীবনকে যখন স্থবির, অন্ধকার বা মলিন বলে মনে হয়, তখনই এই উৎসবের সার্থকতা। আমরা সমস্ত মানুষের সঙ্গে মিলিত হয়ে মেলার মধ্য দিয়ে, সাংস্কৃতিক চর্চার মধ্য দিয়ে আনন্দ যাপন করি। তবে আমাদের ভারতবর্ষের বেশিরভাগ উৎসবের মধ্যেই একটা ধর্মীয় প্রেক্ষাপট রয়েছে, কিন্তু সেটাই সব নয়। আমাদের উৎসবের মধ্যে একটা মানবতার দিক রয়েছে। রথযাত্রার ইতিহাস সন্ধান করলেও আমরা সেই মানবতার দিকটা দেখতে পাব। শ্রীকৃষ্ণের মৃত্যুর পর যখন তার পার্থিব দেহের সৎকার হচ্ছে, সেই সময় সমুদ্রের জল এসে অর্ধদগ্ধ অস্থি এবং চিতাকাঠগুলি ভাসিয়ে নিয়ে যায়। শবর নেতা বিশ্বাসবাহু সেই চিতাকাঠগুলি সংগ্রহ করে গভীর অরণ্যে নিয়ে গিয়ে পূজা করতে থাকেন। পুরীর রাজা ইন্দ্রদ্যুম্নের কাছে সেই সংবাদ পৌঁছয়। তিনি সেই কাঠ সংগ্রহ করে এনে মূর্তি বানানোর সিদ্ধান্ত নেন। দেবশিল্পী বিশ্বকর্মার উপর দায়িত্ব পড়ে সেই মূর্তি নির্মাণের। বিশ্বকর্মা রাজি হন, কিন্তু একটি শর্তে। তিনি যতদিন মূর্তি নির্মাণ করবেন যেন কেউ তার দরজা না খোলে। রাজা ইন্দ্রদ্যুম্ন সেই শর্তে রাজি হলে মূর্তি নির্মাণের কাজ শুরু হয়। বিশ্বকর্মার প্রস্তাবে রাজি হলেও রাজার উৎকণ্ঠা কিন্তু থেকেই যায়। তাই প্রতিদিন বন্ধ দরজার বাইরে তিনি যন্ত্রের আওয়াজ শোনার চেষ্টা করেন। অনেক দিন কেটে যায়, কিন্তু বিশ্বকর্মা আর দরজা খুলছেন না। একসময় যন্ত্রের আওয়াজও বন্ধ হয়ে যায়। রাজা অস্থির হয়ে ওঠেন, তবে কি বিশ্বকর্মা আর কোনো কাজ করছেন না? বন্ধ দরজার ভেতর কি করছেন তিনি?
দেবশিল্পীর শর্তের কথা তার মনে পড়ে। তিনি নিজেকে সংযত করেন, কিন্তু রাজার সংযমের বাঁধ একদিন ভাঙে। বেশ কিছুদিন অপেক্ষা করার পর তিনি দরজা খুলে দেখতে চান যে মূর্তি নির্মাণ আদৌ হচ্ছে কি না। সেই অবস্থায় দেবশিল্পী বিশ্বকর্মা মূর্তি নির্মাণ অসমাপ্ত রেখেই বিদায় নেন, আর রাজা সেই অসমাপ্ত মূর্তি পুজো করেন। আমরা জানি এই অসমাপ্ত মূর্তিগুলোই হল জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার। সাধারণত আমরা দেবতার মূর্তি নির্মাণের সময় কোনো ত্রুটি রাখি না, কিন্তু জগন্নাথের ক্ষেত্রে তার ব্যতিক্রম। আপনি আমাদের চারপাশে তাকান, স্বাভাবিকভাবে সুস্থ সুন্দর মানুষের অভাব নেই, কিন্তু দেখবেন কিছু মানুষ যারা নানান রকম প্রতিবন্ধকতা নিয়ে আমাদের মধ্যে রয়েছেন, আমার আপনার সবার মধ্যেই তারা আছেন। তবে কি তারা সমাজ থেকে আলাদা? তবে কি তারা পৃথক? নাকি সংখ্যায় কম হলে তাদের আমরা অনুকম্পার চোখে দেখব? তা তো নয়। এই জগন্নাথের গল্প আমাদের মনে করায় যে প্রতিবন্ধী মানুষরাও সাধারণ মানুষেরই একজন, তারাও পূজনীয়, তারাও দেবতা হতে পারেন। তাই জগন্নাথ দেবের আরাধনার মাধ্যমে আমরা সেই সমস্ত প্রতিবন্ধী বা বিকলাঙ্গ মানুষদের শ্রদ্ধা জানাই। আমরা দেবতাকে একদিকে যেমন ঈশ্বর বলে পুজো করি, তেমন সেই ঈশ্বর আমাদের আপনজন হয়ে যান আমাদের অজান্তেই। তাই তো দেবী দুর্গা কৈলাস পর্বত থেকে তার সন্তানদের নিয়ে গিরিরাজ এবং মেনকার বাড়িতে আসেন প্রতি বছর, আর আমরা পালন করি দুর্গোৎসব। সেভাবেই জগন্নাথ দেবকেও আমরা আমাদের ঘরের মানুষ বানিয়ে ফেলেছি। তাই জগন্নাথ দেবের স্নানযাত্রা পালিত হয় জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে। সেদিন জগন্নাথকে স্নান করানো হয়, তারপর প্রভু জগন্নাথের জ্বর হয়, সেই জন্য তাকে শুকনো খাবার খেতে দেওয়া হয় এবং তারপর আষাঢ়ের শুক্লা দ্বিতীয়া তিথিতে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা পাড়ি দেন তাদের মাসির বাড়িতে।
রথযাত্রার কথা বললেই আমার মনে পড়ে রথের মেলার কথা। সব মেলা বর্ষায় নষ্ট হয়ে যায়, কিন্তু রথের মেলা তো ভরা বর্ষাতেই। আজকাল আমরা আষাঢ় মাসে তেমন বৃষ্টি হতে দেখি না, কিন্তু আষাঢ় মানেই তো আষাঢ়ের বাঁধ ভাঙা বৃষ্টি। ঝুপুস বৃষ্টিতে চরাচর ভেসে যাচ্ছে, এই তো আমাদের চেনা আষাঢ়ের ছবি। আর সেই বৃষ্টির মধ্যে, কাদার মধ্যেই মেলা, এটাই রথের মেলার আনন্দ। সব মেলা বর্ষায় নষ্ট হয়, রথের মেলা বর্ষায় জমে যায়। গলে যাওয়া আম আর কাঁঠালের গন্ধ নিয়ে ঝুপুস বৃষ্টিতে ভিজতে ভিজতে রথের মেলায় ঘোরার আনন্দই অন্যরকম। আমি জানি আমার কথা এখন যারা শুনছেন তাদের অনেকেই সেই আনন্দ উপভোগ করেছেন। রথযাত্রা গতিময়তার প্রতীক, শুধু প্রভু জগন্নাথের নয়, আমাদের প্রত্যেকের জীবন রথ প্রতিনিয়ত চলছে। সবসময় আমাদের জীবন স্বাভাবিক ছন্দে চলে না। যখন জীবনের রথ থেমে গেছে মনে হয়, তখন তার রশিতে টান দিতে হয়, হ্যাঁচকা টান দিয়ে এগিয়ে নিয়ে যেতে হয় জীবনকে। এগিয়ে চলাই তো জীবনের লক্ষ্য। এভাবেই রথযাত্রা প্রভু জগন্নাথের প্রতি শ্রদ্ধা নিবেদনের মধ্যেই সীমিত থাকে না, রথযাত্রা আমাদের জীবনের উৎসব হয়ে ওঠে। আজকে যদি আপনার মন ভার হয়ে থাকে, তাহলে একবার বাইরে এসে দাঁড়ান, দেখুন পৃথিবীতে সমস্ত কিছু গতিশীল। আপাতভাবে যে সমস্ত জড়বস্তুগুলোকে স্থির স্থবির বলে আপনার মনে হচ্ছে, তাও গতিশীল। আর সেই গতিশীলতাকে জীবনের মন্ত্র করে আপনিও এগিয়ে চলুন, দেখুন সাফল্য একদিন আসবেই।